বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের অন্যতম বিকল্প ইন্ডিয়া জোট। এই ইন্ডিয়া জোট নিয়ে ইতিমধ্যেই সমগ্র দেশে ব্যাপক চাঞ্চল্য। এই জোটের প্রকৃত নেতা কে, অর্থাৎ ইন্ডিয়া জোটকে কে নেতৃত্ব দেবেন এবং প্রকৃত যোগ্য নেতা কে, এই নিয়ে এনডিএ জোটের শরিকদের মধ্যে শুরু হয়ে গেছে জোর চর্চা। যদিও ইতিপূর্বে ইন্ডিয়া জোটের একঝাঁক নেতৃত্ব পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তথা মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জিকেই ইন্ডিয়া জোটের প্রকৃত নেতা বলে ঘোষণা করেছিলেন, কিন্তু কংগ্রেস দল এ সম্পর্কে সম্পূর্ণভাবে নীরবতা অবলম্বন করে চলছিল। অবশেষে কংগ্রেস নেতৃত্বরা এ বিষয়ে মুখ খুলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ইন্ডিয়া জোটকে প্রকৃত অর্থে নেতৃত্ব দিতে পারেন একমাত্র রাহুল গান্ধী। রাহুল গান্ধী ছাড়া ইন্ডিয়া জোটকে প্রকৃতভাবেই নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য নেতার অভাব রয়েছে বলে দাবি করেছেন কংগ্রেস দলের নেতৃত্বরা। ইন্ডিয়া জোটের নেতা কে হবেন তা নিয়ে রাহুল বনাম মমতার মধ্যে যে লড়াই, সেই লড়াই ইন্ডিয়া জোটকে ক্রমশই দুর্বল করছে। কারণ রাহুল বনাম মমতার এই লড়াইয়ের শেষ কোথায় তা ইন্ডিয়া জোটের সাধারণ কর্মীরাও বলতে পারছেন না।